বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া কাউতলি শাখার শুভ উদ্বোধন। সুধী, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে সুস্থ জীবনের জন্য খাঁটি খাদ্যের নিশ্চয়তা নিয়ে ফুলকলির আরও একটি নতুন শাখা ও সেলস সেন্টার বারোশো তেইশ বাই এক শহীদ অধ্যাপক লুৎফুর রহমান কমপ্লেক্স, স্টেডিয়াম মার্কেটের পূর্ব পার্শ্বে, কাউতলি, ব্রাহ্মণবাড়িয়া আগামী ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে শুভ উদ্বোধন হতে যাচ্ছে ফুলকলির আরও নতুন একটি শাখা। ভোক্তা সাধারণের চাহিদা অনুযায়ী এখানে রয়েছে বিভিন্ন রকমের স্পেশাল মিষ্টি, ফাস্ট ফুড, জুস, বেকারি পণ্য, বিস্কুট, লাচ্ছি, ব্রেড পুডিং আদি, দই, রসমালাই সহ মিষ্টান্ন ও কনফেকশনারি সামগ্রীর বিপুল সমাহার। ফুলকলি মিষ্টি জগতে এক ধাপ এগিয়ে। ঠিকানা বারোশো তেইশ বাই এক শহীদ অধ্যাপক লুৎফুর রহমান কমপ্লেক্স, স্টেডিয়াম মার্কেটের পূর্ব পার্শ্বে, Kautali, Brahmanbaria. Mobile zero one eight double five zero one eight five five two. হ্যাঁ ভাই, ফুলকলির আরও নতুন একটি শাখা শুভ উদ্বোধন হতে যাচ্ছে। মনে রাখবেন, আগামী ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে শুভ উদ্বোধন হতে যাচ্ছে ফুলকলির আরও নতুন একটি শাখা, ব্রাহ্মণবাড়িয়া কাউতলি।